সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি। তো আজকের এই ক্লাসে দেখো আমরা fill in the blanks with clues এটা দিয়ে বা এই টপিকটা আমরা প্র্যাকটিস করব। তো এই টপিকটা প্র্যাকটিস করার জন্য দেখো যে প্রশ্নটা আজকে আমাদের সামনে রয়েছে সেটা কিন্তু ময়মনসিংহ বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন। আমি সবসময় চেষ্টা করি একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন সলভ করানোর মাধ্যমে তোমাদেরকে প্র্যাকটিস করাতে। তো আজকে আমরা এই প্রশ্নটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে সম্পূর্ণ সলভ করার চেষ্টা করব। আমি আশা করব ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে, তাহলে তুমি বুঝতে পারবে যে বোর্ডের পরীক্ষাতে আসা প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় এবং তোমার কিন্তু প্রত্যেকটা লাইন বুঝে বুঝে মাত্র দশ পনেরো মিনিটের মধ্যেই প্র্যাকটিস করা হয়ে যাবে, যেটা হয়তো নিজে নিজে প্র্যাকটিস করতে গেলে অনেকক্ষণ সময় হয়তো লাগতো, সেটা তুমি খুব অল্প সময়েই কিন্তু প্র্যাকটিস করে ফেলতে পারছো। তো তুমি দেখো আমার একটা ভিডিও ডিউরেশন সাধারণত দশ থেকে পনেরো মিনিট হয়ে থাকে। তো তুমি যদি দশ থেকে পনেরো মিনিট খরচ করে একটা ভিডিও দেখো, তুমি কিন্তু ঘন্টায় তিন থেকে চারটা প্রশ্ন প্র্যাকটিস করে ফেলতে পারছো। তো দুই থেকে তিন ঘন্টা সময় দিলে কিন্তু মোটামুটি অনেকগুলো প্রশ্ন তোমার প্র্যাকটিস করা হয়ে যাবে, শুধুমাত্র আমার এই ভিডিওগুলো যদি তুমি দেখো তাহলে। তো এই কারণেই আমি বলি যে প্লেলিস্ট আকারে আমার চ্যানেলে আমি সব টপিকের প্র্যাকটিস দিয়ে রেখেছি প্রিভিয়াস ইয়ারের, তো তোমরা সেগুলো দেখে প্র্যাকটিস করলেই কিন্তু পরীক্ষার হলে যেয়ে তোমাদের আর কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয় না। কিন্তু তোমরা অনেকেই সহজ টপিক এই কারণে অবহেলা করো, অবহেলা করে ফাইনাল পরীক্ষাতে গিয়ে দেখা যায় যে বেশ কিছু মার্কস কম পেয়েছো এবং ওভারঅল তোমার মার্কসটা কমে গিয়েছে। তো এই ঘটনাটা যাতে না ঘটে তার জন্য এখন থেকেই কিন্তু তোমার প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তো দেখো এই যে উইথ ক্লুজ প্রশ্নগুলো যখন আমরা সলভ করব তখন আমাদেরকে সবার আগে বক্সে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলোর মিনিংগুলো একটু আমাদেরকে দেখে নেওয়া উচিত। তো দেখো এইখানে বক্সে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এর মধ্যে সবার শুরুতে কি রয়েছে? নিড। নিড মানে হচ্ছে প্রয়োজন। তারপর রয়েছে হ্যাজ মানে আছে। তারপর হচ্ছে জয়েন্ট। জয়েন্ট মানে তো জোড়া, এটা তোমরা সবাই জানো। তারপর রয়েছে অন মানে উপরে। এরপর রয়েছে ফর, এটার অর্থ হচ্ছে জন্য। তারপর রয়েছে বি, এটাও আমি তোমাদেরকে বলেছি। বি মানে হচ্ছে am is are was were, এগুলো থেকে তোমাদেরকে কোনো একটা অ্যান্সার বসাতে হবে। তো এরপর দেখো কি রয়েছে, ইন রয়েছে। এরপর রয়েছে নিউক্লিয়ার। দেখো নিউক্লিয়ার মানে কিন্তু কি, যেই ছোট পরিবারগুলো, সেই ছোট পরিবারগুলোকে আমরা কি বলে থাকি? নিউক্লিয়ার বলে থাকি। আর এক্সটেন্ডেড মানে হচ্ছে বড় পরিবার, সেটাকে আমরা বুঝিয়ে থাকি এক্সটেন্ডেড দিয়ে। তারপর দেখো অ্যাট একটা প্রিপোজিশন, এইটা এখানে রয়েছে, কোনো একটা লোকেশন বা কোনো একটা জায়গা বোঝানোর ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করি। তারপর কি রয়েছে? শেয়ারিং। শেয়ারিং মানে তো তোমরা সবাই জানো যে শেয়ার করা। তারপর রয়েছে ওয়্যার, ওয়্যার মানে তো ছিল, এরকম। তো এই যে বক্সের যে ওয়ার্ডগুলো এগুলো তো আমরা পড়ে ফেলেছি। তাহলে এখন আসো আমরা আমাদের মেইন কাজটাতে যাব, সেটা হচ্ছে প্যাসেজ সলভে। তো দেখো প্যাসেজটা কি বলেছে, এখানে বলেছে Mahima lives in an dash family. দেখো মহিমা বাস করে কিসে? একটা ড্যাশ ফ্যামিলিতে। তো এখন সে কি নিউক্লিয়ার ফ্যামিলিতে বাস করে নাকি এক্সটেন্ডেড ফ্যামিলিতে বাস করে এটা তো আমরা বুঝতে পারছি না। তো তাহলে আমরা এইটা একটু ফাঁকা রাখার চেষ্টা করি, যেহেতু আমরা বুঝতে পারছি না। তো এরপরে আসো আমরা দেখি পরেরটা কি বলেছে, She dash a first year college student. তার মানে দেখো সে তার মানে নিশ্চয়ই ফার্স্ট ইয়ার কলেজ স্টুডেন্ট। তো সে একজন ফার্স্ট ইয়ারের কলেজ স্টুডেন্ট, এটা বোঝানোর ক্ষেত্রে তাহলে আমরা কোন ভার্বটা বসাতে পারি? দেখো এখানে যেহেতু বি রয়েছে তাহলে আমি এখানে ইজি কিন্তু বসাতে পারি। হ্যাঁ, তো সে একজন বর্তমানে কলেজ স্টুডেন্ট, এটা বোঝানোর জন্য আমি ইজটাই প্রিফার করলাম। তারপর দেখো কি রয়েছে, হার অ্যানুয়াল এক্সাম মানে তার বার্ষিক পরীক্ষা, are knocking dash the door, তার মানে তার বার্ষিক পরীক্ষা কি করছে, দরজায় কড়া নাড়ছে। তো নকিং অ্যাট the door, কোথায় কড়া নাড়ছে? দরজায়। তার মানে দরজাটাকে স্পেসিফিক করার জন্য আমি কি করতে পারি, আমি কিন্তু এখানে অ্যাট ব্যবহার করতে পারি। হ্যাঁ, তাহলেই আমার কাজটা হয়ে গেল। তো এরপরে দেখো আমি যদি আসি পরের যে বাক্য, আমি কিন্তু প্রথমটা বাকি রেখেছি কারণ আমি এখনো বুঝতে পারিনি আসলে যে সে কোন ধরনের পরিবারে থাকে। তো এরপর দেখো ডি নাম্বারে আসি, তাহলে এখন ওই প্রথমটা আমরা পরে সলভ করব। So she dash to study a lot. তো যেহেতু পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা তার দরজায় কড়া নাড়ছে, তার মানে তাকে কি করতে হচ্ছে বা তার কি দরকার, তার কিন্তু অনেক পড়াশোনা করা দরকার। তো তাহলে দেখো যেহেতু এখানে শি রয়েছে, তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, শি এর সাথে কিন্তু হ্যাজ ইউজ করা যায়। হ্যাঁ, যে she has to, যেহেতু থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে হ্যাজ ইউজ করতে পারি শি এর সাথে। তো she has to study a lot. আবার তার প্রয়োজন হচ্ছে অনেক বেশি পড়াশোনা করার, এটা বোঝানোর জন্য দেখো আমরা কিন্তু এখানে নিডও ইউজ করতে পারি। তো নিড যদি এখানে ব্যবহার করতে হয়, যেহেতু এখানে শি রয়েছে তার মানে তো শুধু নিড বসানো যাবে না, এখানে নিডস বসাতে হবে যদি আমি বসাই, আর না হলে তুমি এখানে হ্যাজ বসাতে পারো। তো যেটাই ইউজ করো না কেন অ্যান্সার সঠিক হওয়া দিয়ে কথা, মিনিং ঠিক থাকা দিয়ে কথা। এরপর দেখো কি রয়েছে, বাট বা কিন্তু conditions in her family are not suitable, কিন্তু তার পরিবারের কন্ডিশন বা অবস্থা আসলে উপযোগী নয়, ড্যাশ হার স্টাডি বা সাপোর্টিভ নয় তার যে পড়াশোনা সেটার জন্য, তাই না? ব্যাপারটা তো এরকমই। তো দেখো জন্য এইটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে ফর। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা কিন্তু এখানে ফর বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে যে তার পড়াশোনার জন্য আসলে তার পরিবারের যে অবস্থা সেটা উপযোগী নয়। তারপর কি বলেছে, as the family in which she lives in an extended family. দেখো এইটার মিনিংটা তাহলে কি হচ্ছে, যেহেতু সে একটা পরিবারে বাস করে, হ্যাঁ, যেটাতে কি বলা যেতে পারে বা যে পরিবারটা আসলে কি একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। তো এখানে তো তাহলে বলেই দেয়া হলো যে মানে সে যেহেতু একটা এক্সটেন্ডেড ফ্যামিলিতে বাস করে, তো she does not dash a room of her own, তো তার তো আসলে নিজস্ব বা ব্যক্তিগত কোনো রুম বা স্পেস সেখানে নেই। তো দেখো এখানে যেহেতু ডাজ not রয়েছে, হ্যাঁ, যে তার কাছে নেই, তো কি নেই, তো সেটা বোঝানোর জন্য তো আছে বা নেই অর্থে আমাকে হ্যাভ বা হ্যাজ বসাতে হবে। তো যেহেতু এখানে সে এর সাথে ডাজ রয়েছে একবার, তাহলে এখানে আমার আর বারবার হ্যাজ বসানো দরকার নেই। আমাকে তাহলে কি করতে হবে, এখানে একটা হ্যাভই কিন্তু বসাতে হবে যে তার নেই। এখন তুমি প্রশ্ন করতে পারো হ্যাভ তো এইখানে কোথাও দেয়া নেই, তাহলে আমি যেটা অ্যান্সারে বলবো সেটা হচ্ছে দেখো এখানে তো বি দেয়া রয়েছে, বি মানে হচ্ছে am is was were are, অথবা তুমি এখানে have has যে কোনো একটা বসাতে পারো। তো সেই সূত্র ধরে কিন্তু আমি এখানে হ্যাভটা বসিয়ে দিলাম। এখন দেখো এই বাক্যে এসে কিন্তু আমি জানতে পারলাম যে তাহলে মহিমা কোন পরিবারে বাস করে, একটা এক্সটেন্ডেড ফ্যামিলিতে বা বড় পরিবারে বাস করে। তো তাহলে আমি এখানে কিন্তু এই এক্সটেন্ডেড যে অপশনটা রয়েছে এটা এখানে বসিয়ে দিতে পারি। দেখো সে বাস করে কোথায়, একটা এক্সটেন্ডেড ফ্যামিলিতে সে বাস করে, তো এটা বসিয়ে দিলে কিন্তু তাহলে আমার এটা হয়ে গেল। এরপরে দেখো কি রয়েছে, she is to dash her room with her younger brother. তো she is to dash her room with her younger brother, তার মানে হচ্ছে তাকে নিশ্চয়ই শেয়ার করতে হয় তার রুমটা তার ছোট ভাইয়ের সাথে, অ্যান্ড সিস্টার্স এবং বোনেদের সাথে, at times with her cousin, মানে তার কাজিনদের সাথে অনেক সময় কি করতে হয়, এই রুমটা শেয়ার করতে হয়। তো তুমি দেখো তো এখানে শেয়ার টাইপের কোনো অপশন রয়েছে কিনা, এই যে এখানে কি রয়েছে শেয়ারিং, তাহলে শেয়ারিং যেহেতু রয়েছে তো এই আইএনজিটা বাদ দিয়ে আমি এখানে কিন্তু যেহেতু টু রয়েছে তাহলে আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু আর আইএনজি যুক্ত করলে চলবে না। তো আমি সেক্ষেত্রে এখানে she is to share বসিয়ে দিলাম। তো এরপরে যদি আমি আসি এখানে কি বলেছে বিসাইডস বা পাশাপাশি বিইং অ্যান এক্সটেন্ডেড ফ্যামিলি, তার মানে একটা বর্ধিত পরিবার হওয়ায় there is so much noise, সেখানে অনেক কোলাহল থাকে অ্যান্ড কনফিউশনস থাকে, ড্যাশ ইট, কিসের মধ্যে, এইটার ভিতরে, কোনটার ভিতরে, পরিবারের ভিতরে বা পরিবারের মধ্যে। তো মধ্যে অর্থে তো আমরা ইন ব্যবহার করতেই পারি, কারণ ইন মানে হচ্ছে মধ্যে, অর্থাৎ তার পরিবারের মধ্যে কি থাকে, অনেক নয়েজ থাকে, কনফিউশন থাকে ইত্যাদি। এরপর দেখো কি বলেছে, এরপর এখানে বলেছে আমাদেরকে যে আন্ডার this adverse situation, তার মানে এই যে প্রতিকূল সিচুয়েশন বা অবস্থা, এই সিচুয়েশন বা অবস্থার মধ্যে she can hardly concentrate, তার মানে সে খুব কমই কনসেন্ট্রেট করতে পারে ড্যাশ হার স্টাডিজ, মানে তার পড়াশোনার মধ্যে। তাহলে আমি এখানে কি করতে পারি, পড়াশোনার উপরে সে মনোযোগ দিতে পারে না, এটা বোঝাতে পারি। তো উপরে মনোযোগ দেওয়া অর্থে তাহলে আমি কি করতে পারি, আমি কিন্তু এখানে অন ব্যবহার করতে পারি, যে অন হার স্টাডিজ, তাহলে কিন্তু দেখো উপরে মিনিংটা হয়ে গেল। আচ্ছা এরপরে যদি দেখো আমি পরের যে বাক্যটা সেটা অ্যান্সার করতে যাই, এখানে বলেছে নাও বা এখন, she wishes She dash in a nuclear family. তার মানে দেখো এখন তার ইচ্ছা বা আগ্রহটা কি, যে যদি সে একটা ছোট পরিবারে থাকতে পারতো, ব্যাপারটা এরকম না। তো তাহলে দেখো আমি কি করব, এই যে ওয়ার যেটা রয়েছে, তোমরা সবসময় দেখবে I wish I were a king, এটার অর্থ হচ্ছে যদি আমি রাজা হতে পারতাম, এই ধরনের, অর্থাৎ কোনো একটা জিনিস হতে পারতাম, হলে ভালো হতো, এইটা মিন করার ক্ষেত্রে কিন্তু আমরা ওয়ার ব্যবহার করি। তো এখানেও কিন্তু তাহলে আমরা কি করতে পারছি, আমরা এখানে দেখো ওয়ার যদি ব্যবহার করি তাহলে হয়ে যাচ্ছে যে she wishes she were in a nuclear family. তো তার ইচ্ছা হচ্ছে যদি সে একটা ছোট পরিবারে থাকতো তাহলে হয়তো বা এই সমস্যাগুলো আর হতো না। তাহলে দেখো আমি এখান থেকে অ্যাটও ব্যবহার করেছি, অনও ব্যবহার কিন্তু করেছি। তো এই যে দেখো আমি বুঝে বুঝে কতটা সহজে কিন্তু এই উইথ ক্লুজটা সলভ করে ফেলতে পারলাম। তো তোমরা যদি বাসায় এইভাবে নিয়মিত আমার ভিডিওগুলো দেখো এবং ভিডিওগুলো দেখার পরে বই থেকে নিজে প্র্যাকটিস করো, নিজে অ্যান্সারগুলো মেলাও, আমার মনে হয় তোমার যে ভুলগুলো রয়েছে সেগুলো অনেকাংশে কমে আসবে এবং তোমার প্রিপারেশনটা অনেক শক্ত বা মজবুত হবে। তো এই প্রিপারেশনই তোমাকে বোর্ড পরীক্ষাতে অন্য সবার থেকে এগিয়ে নিয়ে যাবে বলে আমি মনে করছি। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, কারণ শেয়ার করলে তোমার কোনো ফ্রেন্ড যে সহজে ইংরেজিটা বুঝতে পারছে না, যার কাছে হয়তো ইংলিশটা কঠিন লাগছে, সেও হয়তো ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হতে পারবে। তো সে উপকৃত হলে তো আলটিমেটলি তোমারও লাভ হলো, তোমার একটা ফ্রেন্ড খুব সহজেই ইংলিশটা বুঝতে পারলো। তো আমি আশা করব তোমরা এই শেয়ারটা করবে। এবং যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো আর যদি তোমার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব, যদি তুমি আরও এরকম অনেক সহজ ভিডিওগুলো পেতে চাও। আমার এখানে প্লেলিস্ট আকারে মোটামুটি সকল টপিক কভার করা রয়েছে, তুমি চাইলে এখান থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে নিজের প্রিপারেশনটা নিজেই মজবুত করতে পারো। তো কথা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।